আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের ভিডিও থেকে আমরা সূরা ফুরকানের ৭৪ নাম্বার আয়াতকে অতি সহজে ভেঙে ভেঙে শিখে নিব। যারা রিকোয়েস্ট করেছিলেন সূরা ফুরকানের ৭৪ নাম্বার আয়াত শেখার জন্য, তাদের রিকোয়েস্টে আজকের ভিডিও। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল্লাযীনা ইয়াকুলুনা, ওয়াল্লাযীনা ইয়াকুলুনা, ওয়াল্লাযীনা ইয়াকুলুনা রব্বানা হাব লানা, রব্বানা হাব লানা, রব্বানা হাব লানা, রব্বানা হাব লানা, রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা। খুব খেয়াল করবেন, মিন গুন্না হবে না, আজ এখানে জা এমন সাউন্ড হবে, আজওয়াজিনা, মিন আজওয়াজিনা, মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা, ওয়া যুররিয়াতিনা, ওয়া যুর রি র ইয়াকে ধরবে, রি ইয়াতে টান দিতে হবে, ওয়া যুররিয়াতিনা, ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুনিউ, you new হবে এখানে, আ you new, কুররাতা আ'য়ুনিউ, কুররাতা আ'য়ুনিউ, কুররাতা আ'য়ুনিউ। ওয়াজআলনা, ওয়াজ এখানে জিমটা কলকলার হরফ, অর্থাৎ একটা ধাক্কা লাগবে, প্রতিধ্বনি সৃষ্টি হবে। ওয়াজ, ওয়াজ আলনা, ওয়াজ আলনা, ওয়াজআলনা লিল মুত্তাকিনা, লিল মুত্তাকিনা, লিল মুত্তাকিনা ইমামা, ইমামা, ইমামা। এতটুকুই আয়াত। আমি আবার প্রথম থেকে বলছি। ওয়াল্লাযীনা ইয়াকুলুনা রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আপনি যদি এই দোয়াটি মোনাজাতের ভেতর করতে চান তাহলে ওয়াল্লাযীনা ইয়াকুলুনা এতটুকু বাদ দিয়ে শুধু রব্বানা হাবলানা থেকে আপনি মোনাজাত করতে পারেন। সেটা কিভাবে করবেন? দুহাত উঁচু করে সিনা বরাবর উঠিয়ে এরপর আপনি বলবেন রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। এভাবে আপনি মোনাজাতের ভেতরও এই আয়াতটি পড়তে পারেন। তো সুপ্রিয় দর্শক, সূরা ফুরকানের ৭৪ নম্বর আয়াত শিক্ষার ভিডিও আজকে কেমন লেগেছে নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনাদের সঙ্গে ছিলাম আমি হাফেজ মাওলানা Sabbir Hossain. দোয়া করবেন আমার জন্য। দেখা হচ্ছে নতুন কোন ইসলামিক ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।